বিসমিল্লাহির রহমানির রহিম।
يا الله يا رحمن يا رحيم يا كريم.
Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। অনেক ভাইয়েরা জানতে চেয়েছেন তাদের সন্তান কিভাবে হবে, সন্তান হয় না, এজন্য সংসারে অশান্তি, মনের অশান্তি, এই সমাধান চেয়েছেন। আজকে একটি কিতাব থেকে এর সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এই আমলটি করলে আল্লাহর রহমতে ঘরে ছোট্ট ফুটফুটে সন্তান আসবে এবং পরিবার আনন্দে ভরে উঠবে। কিতাবে উল্লেখ রয়েছে, হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, কারো যদি স্বামী স্ত্রীর মধ্যে উভয়ের যদি দুর্বলতার কারণে যদি সন্তান না হয় অথবা একজনের দুর্বলতার কারণে যদি সন্তান না হয়, তাহলে এই আমলটি করবেন। দুটি ডিম সিদ্ধ খোসা ছড়িয়ে নেবেন এবং একটির উপরে উপরের আয়াতটি লিখবেন এবং অন্য ডিমটি নিচের আয়াতটি লিখবেন। লেখার পর এটি স্বামী স্ত্রী দুইজনে খাবেন। উপরের আয়াতটি যে ডিমে লেখা হবে সেটি স্বামী খাবে এবং পরের আয়াতটি যে ডিমে লেখা হবে সেটি স্ত্রী খাবে এবং অতঃপর রাতে সহবাস করবে। ইনশাল্লাহ যৌন দুর্বলতা দূর হবে এবং গর্ভ সঞ্চার হবে এবং স্বামী স্ত্রীর যদি যে কোনো প্রকারের দুর্বলতার কারণে যদি সন্তান না হয় তাহলে এই আমলটি করবেন, ইনশাল্লাহ সন্তান হবে। এই আমলটি আপনি লাগারে করতে পারেন, প্রতিদিন এভাবে ডিম খেতে পারেন ইনশাল্লাহ। এতে খুবই উপকার এবং খুবই শক্তিশালী একটি, একটি আমল। আমাদের প্রকাশিত শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল এই বইটি এখন বাজারে পাওয়া যাচ্ছে। এটি হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এটি খুবই শক্তিশালী একটি শত্রু ধ্বংসের আমলের বই।